নমস্কার, আমি রায়, আপনাদের সবাইকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ একটা রেসিপি, গ্রাম বাংলার জনপ্রিয় রেসিপি পাট শাক রেসিপি। ভীষণ সহজ, ভীষণ সুস্বাদু রেসিপি, খুব সহজে বানানো যায়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। পাট শাক রেসিপি বানানোর জন্য পাট শাক নিয়েছি। শাকগুলো ভালো করে বেছে নেব। বাছার পর পাট শাকগুলো ভালো করে ধুয়ে নেব। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই সর্ষের তেল দেব। তেল গরম হলে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজ নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব, রসুন, কাঁচা লঙ্কার সঙ্গে একটা শুকনো লঙ্কাও ব্যবহার করেছি। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। কালার চেঞ্জ হচ্ছে। এই পর্যায়ে কেটে ধুয়ে রাখা পাট শাকগুলো দিয়ে দেব। পাট শাক দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। স্বাদ অনুযায়ী নুন দেব। নুন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব।
পাট শাকে আলাদা করে জল দিতে হবে না, এমনিতে জল ছেড়েছে অনেকটা। ভালো করে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নিতে হবে। ভীষণ সহজ একটা রেসিপি। রান্নাটা প্রায় আমার কমপ্লিট। ভীষণ সহজ একটা রেসিপি। আমার আজকের রেসিপি পাট শাক ভাজা একদম কমপ্লিট। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। এই সময় তো প্রচুর পরিমাণে পাট শাক পাওয়া যায়। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়া রুটি, লুচি, পরোটার সঙ্গে পরিবেশন করতে পারবেন। ভীষণ সহজ একটা রেসিপি। এই রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন।